আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তিল দিয়ে পুলি পিঠা বানাবো। এর জন্য ফার্স্টেই নারকেলটাকে ভেঙে নিচ্ছি। দেখি আগে নারকেল ঠিক আছে কিনা, কারণ এর আগে একটা নারকেল আনা হয়েছিল, ওইটা নষ্ট পড়ছে। তাই এবার আগে নারকেলটা ভেঙে নিচ্ছি, দেখি নষ্ট পড়ে কিনা। না, দেখলাম নারকেলটা ভালোই আছে। এবার এটাকে কুড়িয়ে নিব। তিলের পুলি পিঠা বানাতে নারকেলও প্রয়োজন, এর জন্য নারকেল কুড়ায় নিচ্ছি। হাত দিয়ে কুড়ানো যায়, কুড়ানিও আছে, বাট আমার কাছে এটা দিয়ে ইজি মনে হয়, যার কারণে আমি ওটা দিয়ে করে নিচ্ছি। এবার তিল ভেজে নেব। এখানে আমি কালো তিল নিয়েছি, এটাকে চুরিয়ে ফার্স্টে এর উপরের খোসাটা ফেলে দেওয়া হয়েছে। পুরোপুরি ফেলা যায়নি, যতটুকু ফেলা গেছে ততটুকু ফেলে নেওয়া হয়েছে। এখন এই চুরানো তিলগুলোকে ভেজে নিচ্ছি। এখানে আমরা সাদা তিলও নিতে পারতাম, বাট সাদা তিলের চাইতে কালো তিলের গ্রান এবং টেস্ট দুইটাই বেশি, তাই আমি কালো তিল নিচ্ছি। এই যে তিলগুলো ভেজে নেওয়া হয়েছে, এবার এটাকে ঠান্ডা করে ব্লাইন্ডারে ব্লাইন্ড করে নিচ্ছি। এবার তিল নারকেল দিয়ে একটা পুর তৈরি করে নিব। এখানে খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, যেহেতু লিকুইড খেজুরের গুড় ঘরে ছিল, তাই ওইটা দিয়ে দেন নারকেল দিয়ে তিলগুলো দিয়ে একটা পুর তৈরি করে নিচ্ছি। তিলটা ব্লাইন্ডারে আমি এমন করে ভাঙায় নিচ্ছি, এটাই এখন এটার সাথে দিয়ে দেব। সবগুলো ইনগ্রিডিয়েন্টস একসাথে দিয়েই পুরটা তৈরি করা হচ্ছে। নর্মালি আমরা নারকেলের পুর দিয়ে পুলি পিঠা বানালে সেইটা তেল দিয়ে ভেজে অথবা ভাপে দুইভাবে ওই পুলি পিঠাটা বানাই, কিন্তু ভিতরে তিলের পুর দিয়ে পুলি পিঠা বানালে সেটা তেলে ভেজেই বানাতে হয়, ভাপ দিয়ে ওটা ভালো লাগে না। পুরটা শুকায় আসলে নামায় ফেলতে হবে, তবে একেবারে শুকানো যাবে না, কারণ ঠান্ডা হলে এটা আরও শুকায় যাবে। এবার চালের গুঁড়ি দিয়ে একটা ময়ান তৈরি করে নিচ্ছি। এর জন্য ফার্স্টেই পানির সাথে স্বাদ মতো লবণ, রেগুলার খাবারের তেল দিয়ে পানিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেন এর মধ্যে চালের গুঁড়ি দিয়ে কিছু সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এটা ভালোভাবে সেদ্ধ হইলে ময়ানটা পারফেক্ট হবে। আর আমার এই চালের ময়ানটা পারফেক্ট হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। এখন এটা দিয়ে একটা বড় সাইজের রুটি বেলে নেব, দেন ওইটা দিয়ে ছোট ছোট পুলি পিঠা বানিয়ে নেব। নর্মালি তিলের পুর দিয়ে পুলি পিঠা বানালে ওগুলো ছোট ছোটই বানায়, ওইগুলো বেশি বড় বানালে খেতে ভালো লাগে না, তাই আমি ছোট ছোট পুলি পিঠা বানিয়ে নেব। আর ছোট ছোট পুলি পিঠা বানাতে ছোট ছোট রুটি বানায় দেন ওইটা দিয়ে পুলি পিঠা বানালে সময় লাগবে বেশি, তাই আমি বড় একটা রুটি বেলে ওইটার মধ্যে ছোট ছোট অনেকগুলো পুলি পিঠা একসাথে বানায় নিব, তাহলে সময় কম লাগবে। তবে এই রুটিটা বেশি পাতলা করা যাবে না, তাহলে পুলি পিঠা বানাতে গেলে ভেঙে যাবে, তাই এটা একটু ঠিক হবে। আর এইদিকে কোনো খাবার বানাতে নিলে মাছি যেন কোথা থেকে উড়ে আসে বলতে পারি না, এত ডিস্টার্ব করে বলার বাইরে। এর জন্য যতটুকু পারতেছি ঢেকে বানাচ্ছি। যদিও কোনো কাজ করার সময় এত ঢেকে কাজ করা যায় না, বাট করার তো কিছুই নেই, কারণ খাবারে এত মাছি বসলে এটা খেতে অস্বস্তি লাগে। তাই ট্রাই করতেছি যতটুকু সম্ভব মাছি থেকে প্রোটেক্ট করে পিঠা বানানোর জন্য।
ফার্স্টের পিঠাটা একটু বড় হয়ে গিয়েছে, অন্য পিঠাগুলো এত বড় করব না, আরও ছোট ছোট করে পিঠাগুলো বানায় নেব। তিলের এই পুলি পিঠাগুলো বানাতে অনেক টাইম লাগে, যেহেতু এগুলো ছোট ছোট করে বানাতে হয়, যার কারণে এগুলো অনেক সময় লাগে। শীতকাল পিঠার সিজন, যার কারণে সব ধরনের পিঠাই বেশিরভাগ মানুষ শীতকালেই খায়, বাট আমরা সারা বছরই পিঠা খাই। যখন যেই পিঠা খেতে মন চায় তখন সেটাই বানায় খাই, কোনো শীত গরম নেই আমাদের কাছে। শীতের সময় এই পিঠা খেতে হবে, গরমকালে খাওয়া যাবে না কিংবা মজা লাগবে না, আমাদের কাছে এমন না। যখন যেই পিঠা মনে চায় আমরা তখনই সেই পিঠা বানিয়ে খাই। আজকে হঠাৎ করে তিলের পুলি পিঠা খেতে মন চাইলো, তাই এটা বানিয়ে নিচ্ছি। আবার যখন ভাপা পিঠা মনে চায় সেটা বানিয়ে নিই। আমাদের ঘরে সারা বছরই আতপ চাল থাকে, যেহেতু আমরা যখন তখন পিঠা বানিয়ে খাই, তাই আতপ চালটা ঘরে রাখতে হয়। এমন করে সবগুলো পিঠা বানিয়ে নেব। আমার সবগুলো পিঠা এক এক করে বানানো হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেলে ভেজে নেব। চুলায় আগে প্যান বসিয়ে তেল দিয়ে নিচ্ছি। এটা একটু ডুবো তেলেই ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এক এক করে পুলি পিঠা দিয়ে দেব। একেবারে বেশি দেব না, এই তেলের মধ্যে যে কয়টা ভাজা যায় সেই কয়টা করে দিয়ে ভেজে নিচ্ছি। পিঠাগুলো দিয়ে সাথে সাথে পিঠাগুলো নাড়া দেওয়া যাবে না, তাহলে এগুলো ভেঙে যাবে। তাই পিঠা দেওয়ার কিছুক্ষণ পর এগুলোকে উল্টিয়ে দেব। দেন এগুলো ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে ফেলবো। এই যে আমার এগুলো ব্রাউন কালার হয়ে গিয়েছে, এবার এগুলো উঠিয়ে আবার দিয়ে দিচ্ছি। এমন করে সবগুলো পুলি পিঠা ভেজে নেব। তিলের এই পুলি পিঠাগুলো গরম গরম খেতে অনেক ভালো লাগে, তবে এটা একদিন অথবা দুই দিন হয়ে গেলে তখন আর খেতে ভালো লাগে না, কারণ এটা অনেক হার্ড হয়ে যায়। বাট এটা গরম গরম খেতে খুবই মজা লাগে, উপর দিয়ে ক্রিস্পি, ভেতর দিয়ে জুসি, খুবই ভালো লাগে। আমার সবগুলো পুলি পিঠা বানানো হয়ে গিয়েছে। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ সুন্দর থাকবেন এবং ভালো লাগলে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।